একজন প্রিয় ভাইয়ের প্রশ্ন, আমি একজন দিনদার মেয়েকে বিয়ের জন্য পছন্দ করেছি। তিনি হকপন্থী আলেমদেরকে অনুসরণ করেন, হকপন্থী আলেমদের লিখিত বইপত্র পড়েন, হকপন্থী আলেমদের ওয়াজ নসিহাত শোনেন। তিনি দ্বীনের খেদমতে নিজের জীবনকে উৎসর্গ করতেও প্রস্তুত, পাশাপাশি খুব মেধাবীও। এখন আমার প্রশ্ন হলো, এমন একজন আদর্শ মেয়ে যদি দেখতে কিছুটা অসুন্দর হয়, তবুও কি শুধু দ্বীনের কারণে তাকে বিয়ে করা যায়? এই মেয়ের বাড়ি দূরে হওয়ায় আমার মা বাবা শুরুতে রাজি ছিলেন না, কিন্তু আমি জোরপূর্বক তাদেরকে রাজি করিয়ে নিয়েছি। তারা দ্বীনের ব্যাপারে খুব সচেতন নন। আমার এ সিদ্ধান্ত কি ঠিক হয়েছে? অনুগ্রহপূর্বক জানাবেন। প্রিয় ভাইয়ের প্রশ্নের উত্তর হচ্ছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া জামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাকা, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে নারীকে বিয়ে করা হয়: তার সম্পদ, তার বংশমর্যাদা, তার সৌন্দর্য ও তার দিনদারি। তবে দিনদারিকেই প্রাধান্য দিও, তুমি লাভবান হবে। সুতরাং আপনি যেহেতু দিনদার পাত্রী পেয়েছেন, তাকে অগ্রাধিকার দিন এবং আল্লাহর উপর ভরসা রেখে তাকে বিয়ে করুন। আপনি ভাগ্যবান হবেন ইনশা আল্লাহ। বাহ্যিক সৌন্দর্য একটু কম হলেও কোনো সমস্যা নেই, আসল সৌন্দর্য তো ভেতরের সৌন্দর্য। বাস্তবেই যদি কেউ দিনদার হয় এবং উন্নত আখলাক চরিত্রের অধিকারী হয়, তার আখলাক ও দিনদারি বাহ্যিক সৌন্দর্যের কথা খুব সহসাই ভুলিয়ে দিতে পারে। আর মা বাবার আগ্রহ কিছুটা কম থাকলেও দিনদার পাত্রী ঘরে আসলে আশা করি এক সময় তারাও সন্তুষ্ট হয়ে যাবেন ইনশা আল্লাহ।